ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে ডিবি পুলিশ। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে আটক করা হয়। এ ঘটনায় আরও কয়েকজন নজরদারিতে রয়েছে বলেও জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। এদিকে এই হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। ফরহাদুজ্জামানের প্রতিবেদন।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এবার আটক করা হয়েছে ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে। রাজধানীর ধানমন্ডি থেকে মহানগর গোয়েন্দা পুলিশ তাকে আটক করে। এর আগে একই অভিযোগে জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবুকে আটক করা হয়। এমপি আনার হত্যাকাণ্ড নিয়ে মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ জানান, ঝিনাইদহ আওয়ামী লীগের আরও কয়েকজন নেতা নজরদারিতে রয়েছে।
শিমুল ভূঁইয়া আপনারা জানেন আদালতে 164 করেছে, অন্যরাও 164 করেছে। সকল তথ্যপত্র আমরা বিচার বিশ্লেষণ করে আমরা মনে করেছি যে ঝিনাইদহ যে আওয়ামী লীগের যে সমাজ কল্যাণ সম্পাদক বাবুকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন, সেই প্রেক্ষিতে আমরা তাকে গ্রেপ্তার করে রিমান্ডে এনেছি।
এদিকে রাজারবাগ পুলিশ লাইন্সে এক অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের বলেন, এমপি আনারের এলাকাটি সন্ত্রাসপ্রবণ হওয়ায় হত্যার উদ্দেশ্য উদ্ঘাটনে তদন্ত চলছে।
আমাদের পক্ষ থেকে কোনোদিন বলা হয়নি যে চোরাচালানি কোনো রাজনীতি। আমরা সবসময় বলে আসছি এমপি আমাদের ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওখানে কি হয়েছে সত্যিকারের ঘটনা সেটা আমাদের জানতে হবে।
অন্যদিকে এমপি আনারকে অপহরণ মামলার আসামি শিলাস্তি রহমানের জামিন নামঞ্জুর করেছে আদালত। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।